করব। আপনারা সকলে দোয়া করবেন। আমার নেত্রী, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ রয়েছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন এবং অতি শীঘ্র বাংলাদেশের বিশ্বের মাটিতে একটি ঐতিহাসিক প্রত্যাবর্তন দিবস হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার রুহের মাগফিরাত কামনায় এবং এই অত্র এলাকার যে সকল মুরব্বীরা যে দুনিয়া থেকে চলে গেছেন, আমি সকলের জান্নাতবাসী কামনা করছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের সামনে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের মহানগর বিএনপি সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মির্জা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দেশনেত্রী খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত বরিশাল মহানগরের সম্মানিত ১ নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক, রাজপথের লড়াকু সৈনিক, বারবার কারাবরণকারী নির্যাতিত নেত্রী আফরোজা খানম নাসরিন, আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দলের সাবেক তুখোড় নেতা পিন্টু এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ইফতার মাহফিলে কিছু বক্তব্য দেওয়ার কিছু নেই, তা আপনাদের কাছে আমি একটি কথা বলবো। আজকে আমরা এখানে ইফতার মাহফিল করে দিচ্ছি, আর একটা ইফতার মাহফিল টাউন স্কুলে আছে। আমরা কেন ইফতার মাহফিল করে দিচ্ছি আপনারা আবার খোঁজ খবর নিয়ে জানেন। আমাদের এই ৫ই অক্টোবরের পর বিএনপির একটি কিছু মহল আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ করার জন্য বিভিন্ন অপকর্ম করে আসতেছি, তার প্রতিবাদ স্বরূপ আমরা করে আসতেছি এবং ন্যায়ের পথে আছি। আপনারা আজকের এই ইফতার মাহফিল থেকে শপথ দিবেন, আমরা যেন কোনো অন্যায় কাজ না করি। এই দলের নেতৃবৃন্দ যারা যদি করে তাদের আপনারা বুঝাবেন, সতর্ক করবেন, যাতে আমাদের দলের সুনাম ক্ষুণ্ণ না হয়। আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া।